বিলাসবহুল গাড়ি থেকে উদ্ধার চিতাবাঘের চামড়া, ধৃত দুই। একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের চামড়া সহ দুই পাচারকারীকে বুধবার গ্রেফতার করেছেন জলদাপাড়া বন বিভাগের একটি বিশেষ দল। সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে ওই চামড়া পাচারে ব্যবহৃত একটি বিলাসবহুল গাড়ি। গ্রেফতার হওয়া অভিযুক্তদের নাম দীপঙ্কর মণ্ডল ও তাপস বর্মন। দুজনেই কোচবিহার জেলার বাসিন্দা। ধৃতদের বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলা আদালতে পেশ করে রিমান্ডের আবেদন জানাবে বন দপ্তর। আইনি বাধ্যবাধকতার কারণে এদিন এর বেশি তথ্য জানাতে রাজি হননি জলদাপাড়া বন বিভাগের ডিএফও প্রবীণ কাসওয়ান।